এই চানাচুর দেখো, চানাচুরের মাথা মোড়া না, তার মানে এটা কি খুলে খাচ্ছে নাকি? এই মাথা মোড়া না, এটা আগুন দিয়ে পুড়ে দিছে।
আগুন তো পুড়ে দিত তো, এটা তো ডুপ্লিকেট।
এই আড়া, এই এই আড়া, এই আড়া, এরাও একই অবস্থা। এটা কি লস মানা নাকি?
এটা কি কোম্পানি? মমতাজ। মমতাজ ফোন দাও, নাম্বার দেয়া নাই।
না, এটাও পুরানা। এটা এই আড়া খালি ভালো না, এই তিনটাই পুরানা। এই তিনটা কি চানাচুর ভালো? আল্লাহ জানে। দেখা যাক, সামনে নিয়ে আসি কাকু, সামনে নিয়ে আয়। কতগুলো লবণ দেবো? বেশি দিলে বেশি এই ভিতরে দেখান লাগবে না,
তাহলে হারে দেখি কি
এক না দিই। দেখাও,
তুমি ভালো আছো? তুমি ভালোই থাকো, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমাদের চঞ্চল ভাইয়া, দেখাও দেখাও, তুমি দেখাও, ওখানে দেখাও। এটা হলো সব পাল্লাহারির লোক।
দেখাও, এখানে দেখাও, ঝাল ডগালা দেখাও। এখন
মুড়ি খাই যাও, মুড়ি খাও।
তোরা পিকনিকের মান মুড়ি খাবো কেন?
হ্যাঁ না, চিকেন খাইনি এগুলা।
পিকনিক লয় তোরা। ঝাল মান কম হয়েছে, পেঁয়াজ
ওই যে এখানে আছে, কামড়ে কুমড়ে খাবে নি যার প্রয়োজন।
পেঁয়াজ কম আছে, পেঁয়াজ
দাও ওই তাল দাও।
পেঁয়াজ লে, পেঁয়াজ আড়া লেবু নাকি?
তাই মই দিবি
দেখ তোক না যায়।
হুম,
ওটাই যথেষ্ট।
আয় দর্শক, এই পর্যন্ত এই এই কটা
আমরা বের করলাম।
মুড়ি পাশে
কি
কি আছে? পানি খাও,
দেখা, দূরের থেকে দেখা। হ্যাঁ, মানে তুই আলো ভালো কে ধর, যেন আলো দেখা যায় তাহলে না দেখা গেলে লাভ কি?
ভালো করে দেখা যাচ্ছে।
আমরা এত
বালের কাম করেন হে যে তোমার ওই আর্নিং এ পূর্ণ হয় না। এতদিন থেকে ফেসবুক চালাস কি করে পল্লা
না
এদিক কর, এদিক কর।
যদি ফেসবুকের সময় দিন উনি এতদিন ফেসবুকের থেকে লাখ লাখ টাকা কামাই করলেন।
চানাচুর ঢাল দে মা খাবে।
মরদ রে।
কি
তালা না দে।
তার সব দে, তার সব দে।
ফিনিশ
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখা। আরে পুরো আছে আমার মাথা, তার মানে খুলে খাতে পান।
আগে চানাচুর মুখে দে, দেখ নষ্ট হয় নাকি।
দুই টাকা দাম নাকি?
আগে এটা খুলতো ইয়া, ওটা কি ভালো না?
ক্যারিম ভাইয়ের অবদান না কি এগুলা?
না, টাটকা
ভালো
জাহিদ হাসান।
টাটকা।
এগুলা ক্যারিম ভাইয়ের অবদান।
হ্যাঁ, এগুলা সব কারিম স্পন্সর করে দিচ্ছে, আমরা খালি খাচ্ছি বসে থেকে। এই যে ভিতরে ভিতরে দেখাও কারিম,
এটা পারলে
এখানে খোসা, এখানে চঞ্চল দিব আমি।
পাল্লা দেখাও। হ্যাঁ দাও, চিরো চিরো চিরো।
চিরো চিরো
হুম, ঠিক ঝাল। দেখো সুসি চোখখানে দেখাও।
না, দেখেন লাগবে না।
আরে এখানে দেখাও।
না, দেখা না লাগবে না।
আমি
তুই ভালো কে
আরে এখানে
খাওয়ার জন্য এখানে বসে আছি, তাড়াতাড়ি বানাবেন নাকি?
আলো ধরে থাকে, তুই ভালো কে ধরে থাক ক্যামেরা। হ্যাঁ, একটু ঢালো দেখাও।
কারিম দে।
বাবা।
ই আবার বলটিতে চানাচুর কাটতো রে।
হ্যাঁ, বটি ধারই নাই।
এই যে আর কুয়াকে দেখাও, এই যে কুয়ালাও, এই যে চানাচুর পাঁচ টাকা দাম, শালা গরিব পাঁচ টাকা দামে চানাচুর দিয়েছে।
আহ চারটা চানাচুর মানে বিশ টাকার চানাচুর, তিরিশ টাকার মুড়ি, পঞ্চাশ, চাল হলো তিরিশ, আশি, আর ঝাল টাল দিয়ে বিশ, একশো টাকা মোট
আর মরিচ
শালা গরিব।
খরচ।
এটা তুমি ইয়া দিয়ে দিও, আমাকে খরচটা দিয়ে দিও। ফেসবুকের লাইভ থেকে বলতেছি আমি।
দেখো এখানে, দেখো এখানে, দেখাও তুমি। আরে ভিডিও ভালো করে দেখা, ভালো ভালো লাগতো না কেন? ভিডিও দেখা।